উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়ের স্বাক্ষর না মেলার জন্য ৪টি বুথে এজেন্টকে বসতে দেয়নি এমনই অভিযোগ করলেন ২২ নম্বর ওয়ার্ডের বিজেপির কাউন্সিলর মীনা দেবী পুরোহিত। অভিযোগ তুললেন খোদ প্রিজাইডিং অফিসারের বিরুদ্ধে। সকালের দিকে এই ওয়ার্ডের ১৯ নম্বর, ২১ নম্বর, ১২ নম্বর বুথে তাপস রায়ের স্বাক্ষর না মেলার জন্য বসতে দেয়নি বিজেপি এজেন্টদের। পরে অবশ্য কাউন্সিলর যাওয়ার পরে তাদেরকে বসতে দেন। সকাল ৯টা ১৫ নাগাদ নিজে ৩ নম্বর বুথে ভোট দিয়ে সাংবাদিকদের কাছে জানান।
নিজেই ভোট দিতে আসছে। আমরা জিতবো, 100% জিতবো। কেন যা মোদিজি কাজ করেছেন, মোদিজি যা ডেভেলপমেন্ট করেছেন দেশের, ওই নাম একটা ভোট আছে। তারপর তাপস রায় যে একটা সাফ সুতরা ছবির মানুষ, লোক খুব পছন্দ করে, আর উনি কাজ করবেন দেশের নাম, আজকে রাষ্ট্রের নাম ভোট। আর রাষ্ট্র ধর্ম নিভাতে আজকে সবাই এসেছে ভোট দিতে। আমরা আজকে একটা ভোট দিয়েছে রাষ্ট্রের নামে।
সকাল থেকে কোনো কোনো জায়গায় কোনো সমস্যা তৈরি হয়েছে?
সকাল থেকে বুথে বসতে দিল না, ১৯ নম্বর বুথে বসতে দিল না, 21-এ বুথে বসতে দিল না।
কারা বসতে দিল না?
প্রেসাইডিং অফিসাররা বলছে তাপস রায়ের সই মিলছে না। তাপস রায় তো একটাই সই করবে সব ফর্মে, আলাদা তো সই করবে না। কে তাপস রায় সই মিলছে না, ডাম্মিরে সই মিলছে না, ডিস্টার্ব করার জন্যে এসব করছে। তারপর এখানে আমি ভোট দিতে গেলাম, এত বড় হল আছে, তা এত ছোট ছোট জায়গা করে দিয়েছে, যা ডিস্টার্ব করার জন্য ভিড় হয়ে যায়, যে ছোট্ট জায়গাতে কেউ বসতে পারে না। এত গেঞ্জি জায়গাতে লোকেরা বসে আছে।
সই না মেলার জন্য আপনাদের কজন এজেন্টকে বসতে দেয়?
চারজনকে ফিরতি করে দিয়েছেন।
এখন তারা কি এখনো বসতে পারেনি?
তারপর আমরা জোর করে বসিয়েছে যে তাপস রায় সই সব জায়গাতে মিলছে, এখানে কেন মিলছে না?
কোন কোন বুথে হয়েছে এটা?
21 বুথে হয়েছে, যে ১৯ নম্বর বুথে হয়েছে, আর ১২ নম্বর বুথে হয়েছে।
ঠিক আছে।